নমস্কার, আমি astrologer anish mukherjee. Astrology বিষয়ক টকশোতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এমন একটা ঘটনার কথা বলবো যেটা আমার মনে হলো আপনাদেরকে বলা উচিত এবং এই বিষয়ে আপনাদেরকে জানা উচিত। কিছুদিন আগে আমি একজনকে কনসালটেশন করেছিলাম, একজনের horoscope আমি অনলাইন দেখেছিলাম এবং তাকে রেমেডি দিয়েছিলাম। তার ঘটনাটা এইরূপ ছিল যে তিনি যে অন্তর্দশার মধ্যে দিয়ে যাচ্ছিলেন সেটা ছিল শনির অন্তর্দশা। তিনি যে অন্তর্দশার মধ্যে দিয়ে যাচ্ছিলেন সেটা ছিল শনির অন্তর্দশা এবং শনি ওনার ছকে মারক ছিল। তার ফলে কি হয়েছে, উনি যখন শনির অন্তর্দশার মধ্যে দিয়ে যাচ্ছিলেন উনি চাকরিটা হারিয়েছেন। উনি ভালো পোস্টে কাজ করতেন, হঠাৎ করে উনার চাকরি কিন্তু চলে যায়, একটা বদনাম এসে ওনার চাকরি চলে যায়। এবং ওনাকে আমি বলেছিলাম, এবং তখন উনি অত্যন্ত একটা রেস্টলেস অবস্থায় ছিলেন, আনচান করছিলেন। একটা বড় পোস্টে চাকরি করার পর হঠাৎ করে যদি চাকরি চলে যায়, যে সিচুয়েশন হয় মানুষের, উনি সেই সিচুয়েশনে ছিলেন। মাথা অত্যন্ত গরম, কনফিউজড, বাড়িতে ঝামেলা, কিছুই উনি বুঝতে পারছিলেন না, কনফিউজড হয়ে যাচ্ছিলেন। কনফিউজড কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা জ্যোতিষশাস্ত্রের ক্ষেত্রে, কারণ আপনি যখনই কনফিউজড থাকবেন তখন আপনি সামনের কোনো রাস্তার কিছু দেখতে পারবেন না। এই অবস্থায় উনি আমার কাছে এসেছিলেন এবং ওনার horoscope আমি ভালো করে দেখি অনলাইনে, ওনাকে বলি এবং আমি বলে দিয়েছিলাম আপনার চাকরিতে এখন সমস্যা আসবে, চাকরি চলে যেতে পারে। উনি বললেন হ্যাঁ চলে গেছে। এবং ওনাকে আমি এটাও বলেছিলাম যে আপনাকে আমি একটা রেমেডি দিচ্ছি, 3 মাসের মধ্যে আপনি কিন্তু একটা নতুন চাকরি পাবেন। ইয়েস, আমি বলেছিলাম 3 মাসের মধ্যে একটা নতুন চাকরি পাবেন, আমি বলেছিলাম এবং ওনাকে রেমেডি ধারণ করিয়েছিলাম। 3 মাস হয়ে গেছে, উনি কিন্তু এখনো চাকরি পাননি। ভালো করে শুনুন ভিডিওটা, উনি কিন্তু এখনো চাকরি পাননি। 3 মাস হয়ে গেছে। 3 মাস পরে উনি আমার সঙ্গে যোগাযোগ করছেন এবং বলছেন আপনি তো বলেছিলেন যে 3 মাস হয়ে গেছে কিন্তু 3 মাসের মধ্যে চাকরি পাবেন, আমি তো পেলাম না। আপনি তো বলেছিলেন 3 মাসের মধ্যে চাকরি পাবেন, আমি তো এখনো পাইনি চাকরি। এবং উনি অত্যন্ত রাগান্বিত হয়ে গেছিলেন যে আপনি এই কথাগুলো বলছেন, রেমেডি দিয়ে দেওয়ার সময় বলছেন যে 3 মাসের মধ্যে চাকরি পাবেন কিন্তু পাননি, কিন্তু আমি পাইনি, তাহলে কি জ্যোতিষশাস্ত্র মিথ্যা হয়ে গেল, রেমেডি মিথ্যা হয়ে গেল? এইখানেই জ্যোতিষশাস্ত্রের প্রকৃত ব্যাখ্যা কিন্তু আসে। আমি ওনাকে বললাম যে আপনি একটু শান্ত হন। ওনার সঙ্গে আমি আর একটা সেশন করলাম ফ্রি অফ কস্ট, আমি কোনো চার্জ তার জন্য নিইনি। আমি বললাম আপনি একটু শান্ত হন। আচ্ছা, এই 3 মাসে আপনি যে রেমেডিগুলি, অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডিগুলি ধারণ করেছেন, আপনি কি কিছু ফিল করতে পারছেন নিজের মধ্যে? ওনাকে প্রথমে শান্ত করলাম, ওনাকে বললাম যে আপনি ভুলে যান চাকরির ব্যাপারে, এই 3 মাসের মধ্যে আপনি কি কিছু ফিল করতে পারছেন? উনি বললেন যে 3 মাস আগে আমার যেরকম সিচুয়েশন ছিল, আনচান করছিল শরীর, রেস্টলেস অবস্থা, সেই জায়গাটা ধীরে ধীরে ঠিক হয়েছে এবং আমি বুঝতে শিখেছি যে আমার সঙ্গে যেটা হয়েছে ভালোর জন্যই হয়েছে। হয়তো সেখানে আমি কন্টিনিউ যদি করতাম আমার আরও বড় প্রবলেম আসতে পারতো, সেই কোম্পানিতে কন্টিনিউ করলে আরও বড় প্রবলেম আসতে পারতো। এবং আমি এই 3 মাসে একটা নতুন কোর্স জয়েন করেছি এবং নিজের স্কিলকে ব্রাশ আপ করেছি, কিন্তু আমি চাকরি এখনো পাইনি, আমার রোজগার তো দরকার। তো দেখুন, আমি ওনাকেও বললাম একই কথা এবং আপনাদেরকেও বলছি যে ধরুন আপনি কোনো শপিং মলে শপিং করতে গেছেন, ভালো করে বুঝুন কথাটা আমি কি বলছি। কোনো শপিং মলে আপনি শপিং করতে গেছেন এবং আপনার মনে সবসময় কি থাকবে, আমি কিভাবে তাড়াতাড়ি করে শপিংটা করে বাড়িতে ফিরতে পারি। শপিং মলে শপিং করতে গেছেন, আপনার মনে থাকবে যে আমি তাড়াতাড়ি করে কিভাবে শপিংটা করব, করে আমি বাড়িতে যাব। কিন্তু মনে করুন যদি শপিং মলটাই আপনার হয়, শপিং মলটা যদি আপনারই হয়, আপনি কি সেই তাড়াহুড়োটা করবেন যে কতক্ষণে আমি 3 ঘন্টা 4 ঘন্টা কি 2 ঘন্টার মধ্যে শপিং করে আমি বাড়ি যাব? করবেন না, কারণ আপনি জানেন শপিং মলটাই আপনার। ঠিক একই রকমভাবে আপনাকে বুঝতে হবে যে ভগবান আপনার, ভগবান আপনাকে সৃষ্টি করেছে। মানে আপনি যে পৃথিবীতে আছেন, আপনার যে সৃষ্টি হয়েছে এটা ভগবানের দান। এবং এই যে remedial measurement, astrological remedial measurement, এটা দৈব কৃপার সঙ্গে কানেক্ট করা হয় আপনাকে। astrology তে যে সমস্ত রেমেডি আছে আপনাকে দৈব কৃপার সঙ্গে কানেক্ট করা হয়। প্রতিটা গ্রহের এক একটা করে দেবতা আছে, সে দৈব কৃপার সঙ্গে আপনাকে কানেক্ট করা হয়। এবং আপনি যখন বুঝবেন ওই শপিং মলটা আপনার, আপনি আর তাড়াহুড়ো করবেন না। তেমনি আপনাকে বুঝতে হবে যে ভগবানের সন্তান আপনি এবং ভগবান আপনার জন্য কিছু প্ল্যান করে রেখেছেন। এবং তাহলেই আপনি দেখবেন আপনার মধ্যে তাড়াহুড়ো জিনিসটা, ইমপেশেন্ট যে অবস্থা আপনার তৈরি হয়েছে যে আমি কেন 3 মাসের মধ্যে চাকরি পেলাম না, এটা হবে না। মনে রাখবেন, আমরা যখনই ইমপেশেন্ট হয়ে যাই তখন আমাদের মাইন্ড কিন্তু হারিনেস খোঁজে। মানে মন সবসময় কীভাবে তাড়াহুড়ো করে, তার মনটা কিন্তু তাড়াহুড়ো তাড়াহুড়ো করে। যখন আমরা ইমপেশেন্ট থাকি, মানে অধৈর্য থাকি, মন তাড়াহুড়ো করে, আমাদের অ্যাকশান কিন্তু তাড়াহুড়ো করে না। অ্যাকশান কিন্তু স্লো থাকে, মানে আমরা যে অ্যাকশান করবো সেটা স্লো, কিন্তু মনে ভাবছি যে কীভাবে তাড়াতাড়ি জিনিসটা ঘটবে। আমাদের উল্টোটা করতে হবে, মাইন্ডটাকে পেশেন্ট রাখতে হবে, মানে ধৈর্যশীল মন রাখতে হবে। মন তাড়াহুড়ো করলে হবে না, অ্যাকশানটাকে দ্রুত করতে হবে, অ্যাকশানটা দেখতে হবে যেন তাড়াতাড়ি হয়। এবং দেখুন, ইনি যে কথাগুলো আমাকে বললেন, ইনি যে ক্লায়েন্ট কথাগুলো বললেন, আমি ওনাকে বললাম যে দেখুন, রেমেডিগুলি ধারণ করার পর আপনি কিন্তু একজন অর্ডিনারি মানুষের থেকে একজন স্পেশাল মানুষ কিন্তু হয়েছেন। কি করে? আমি ওনার কথাবার্তা শুনে যেটা বুঝলাম, ওনার মধ্যে 3টে কোয়ালিটিস ডেভেলপ করেছে। প্রথম হচ্ছে পারসেপশন, মানে ওনার একটা ঘটনার প্রতি পারসেপশন। এই যে উনি বলছেন যে ওখানে কন্টিনিউ করলে, ওই কোম্পানিতে কন্টিনিউ করলে আরও বড় প্রবলেম হয়তো আমার উপর আসতে পারতো, ভালোই হয়েছে যা হয়েছে। এইটা বুঝতে হবে যে ভগবান যে প্ল্যান আপনার জন্য করেছে সেটা আপনার জন্য বেস্ট প্ল্যান। যে ঘটনাটা আপনার লাইফে ঘটছে সেটা আপনার জন্য বেস্ট, মানে আরও ভালো কিছু অপেক্ষা করছে। এই রিয়েলাইজেশনটা, এই জীবনকে এই দেখারই পারসেপশন, এটা ওনার মধ্যে ক্রিয়েট হয়েছে। সেকেন্ড যেটা ক্রিয়েট হয়েছে সেটা হচ্ছে অবজারভেশন। প্রতিটা ইমোশনকে উনি খুব ভালোভাবে অবজার্ভ করতে শিখেছেন। আগে যেমন একটা রেস্টলেস সিচুয়েশন ছিল, কোনো কিছু বুঝতে পারছিলেন না। আমি প্রথমে বললাম কনফিউশন ওয়ার্ডটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে আপনি কনফিউজড, আপনি বুঝতে পারছেন না যে আপনার সামনের রাস্তাটা কি।
সেই জায়গায় ক্ল্যারিটি এসছে। উনি ওনার রাগ দুঃখ বুঝতে পারছেন যে ওনার রাগ হচ্ছে, দুঃখ হচ্ছে, অবজার্ভ করতে পারছেন তার ইমোশনগুলোকে, লাভ হেট্রেট, ভালোবাসা এবং ঘৃণার মধ্যে অবজার্ভ করতে পারছেন। উনি অবজার্ভ করতে পারছেন যে উনি অধৈর্য হয়ে পড়ছেন। এই জিনিসগুলো উনি অবজার্ভ যখন করতে পারছেন, তার মানে ওনার কন্ট্রোলের মধ্যে কিন্তু এসে যাচ্ছে ধীরে ধীরে। এবং থার্ড যে জিনিসটা ডেভেলপ হয়েছে সেটা হচ্ছে এক্সপ্রেশন। প্রতিটা মানুষের মধ্যে কিছু ভালো ভালো কোয়ালিটিস থাকে। এই যে উনি বললেন না, 3 মাসে উনি একটা কোর্স জয়েন করেছেন নিজের স্কিলকে ব্রাশ আপ করার জন্য, সেই ভালো কোয়ালিটিসকে উনি আরও এনহ্যান্স করেছেন। এই তিনটে জিনিস ওনার মধ্যে ডেভেলপ করেছে। এবং আপনারা জানবেন, যখন বৃষ্টি পড়ে, আকাশ থেকে যখন মেঘ থেকে বৃষ্টি পড়ে, তখন সবাই দেখতে পায় যে মানুষ, যখন সবাই দেখতে পায় যে ওয়াটারফল হচ্ছে, তেমনি একটা মানুষ যখন চাকরি চলে গেল তার, সবাই দেখলো কিন্তু তার চাকরিটা ধুম করে চলে গেল, সে ফল করলো। কিন্তু যখন সেই সমুদ্র বা পুকুর থেকে বাষ্পীভূত হয়ে আকাশে মেঘ পুঞ্জীভূত হয়, সেইটা কিন্তু কারোর চোখে পড়ে না। আপনি কি দেখতে পান যে আপনার পুকুর বা সমুদ্র থেকে বাষ্পীভূত হয়ে মেঘ জমছে? সেটা কি চোখে দেখা যায়? দেখা যায় না, সেইটা কারোর চোখে পড়ে না। এই যে 3 মাসে রেমেডি নেওয়ার সময় রেমেডি ধারণ করে ওনার মধ্যে সেই ইনার গ্রোথটা হয়েছে, ঠিক যেমন জল বাষ্প হয়ে মেঘ হয়, তেমনি ওনার মধ্যে সেই ইনার গ্রোথ ডেভেলপ করেছে, ওনার মধ্যে ওই কোয়ালিটিসগুলো ডেভেলপ করেছে। এবারে দেখুন, আমাদের জেনারেলি 3 ধরনের বডি থাকে। এটা নর্মাল astrology নয়, আরও ডিপ তথ্য আমি আপনাদেরকে দিচ্ছি। জেনারেলি 3 ধরনের বডি থাকে। একটা হচ্ছে আমাদের স্থূল বডি, মানে আপনি যেটা আপনার বডি ক্যারি করছেন সেটা আপনার বডি, যেটা আমাদের গ্রস বডি বলা হয়। এরপরে আমাদের চারদিকে অরা যেটা থাকে সেটাকে বলা হয় স্থূল, সেটা আমাদের চারদিকে যে অরা থাকে সেটাকে বলা হয় সূক্ষ্ম বডি, মানে সাটল বডি, সূক্ষ্ম বডি। তারপরে থাকে হচ্ছে কজাল বডি, মানে যে বডিতে যদি আপনি রিচ করে যান তাহলে মোক্ষ প্রাপ্তি হবে। যখন দশা খারাপ যায়, আপনার জীবনের জিনিসগুলি খারাপ ঘটতে শুরু করে, তখন এই যে সূক্ষ্ম বডি আমাদের চারপাশে থাকে, সাটল বডি, এটা ধীরে ধীরে ছোট হতে থাকে। এক্সাম্পল স্বরূপ বলা যেতে পারে, ধরুন আপনি একটা স্যান্ডো গেঞ্জি পরে আছেন, স্যান্ডো গেঞ্জিটা ধীরে ধীরে ছোট হচ্ছে, তাহলে কি হবে? আপনার শরীরে প্রচণ্ড চাপ সৃষ্টি হবে, আপনি মনে করবেন যে কি করে আমি স্যান্ডো গেঞ্জিটা খুলে ফেলবো। ঠিক তেমনি যখন খারাপ দশার মধ্যে দিয়ে মানুষ যায়, এই সাটল বডিটা ধীরে ধীরে ছোট ছোট হতে থাকে এবং আমাদের উপর প্রেশার ক্রিয়েট হতে থাকে। তখন মানুষ মানসিক সমস্যার মধ্যে দিয়ে যায় এবং এটা যখন আরও ছোট হতে থাকে, আরও ছোট হতে থাকে, তখন কিন্তু মানুষের মধ্যে সুইসাইডাল টেন্ডেন্সি ডেভেলপ করে, অ্যাংজাইটি ডেভেলপ করে, রেস্টলেসনেস ডেভেলপ করে। এই যেমন এনার যখন চাকরি চলে গেছিল, তখন উনি এই সাটল বডিটা ছোট হতে থাকছিল এবং উনি সেই রেস্টলেসনেস ডেভেলপ করেছিলেন। স্পিরিচুয়ালিটি, astrology, সাধনা, ক্রিয়া, রেমেডি মানুষকে এই সাটল বডিটাকে এক্সপ্যান্ড করতে সাহায্য করে। যখনই এটা ধীরে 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 এক্সপ্যান্ড করবে, আপনি রিলিফ পাবেন, আপনার মধ্যে কোয়ালিটিস ডেভেলপ করবে। এবং এই সাটল বডি যখন একদম বাইরের, আমি যেমন বললাম কজাল বডি, সেই কজাল বডির সঙ্গে মিশে যাবে, তখন আপনার মোক্ষ প্রাপ্তি হয়। তো এই যে আমাদের সূক্ষ্ম বডির যে খেলা, এখানেই কিন্তু গল্পটা লুকিয়ে আছে। এই রেমেডিয়াল মেজারমেন্টের মাধ্যমে ইনি গত 3 মাসে যে 3টে কোয়ালিটিস আমি বললাম, পারসেপশন, অবজারভেশন এবং এক্সপ্রেশন ডেভেলপ করেছেন, এখন উনি অনেক বেশি স্কিল্ড, অনেক বেশি মানসিকভাবে শান্ত। এবার যদি ওনার কাছে কোনো ইন্টারভিউ আসে, উনি খুব সহজে সেটাকে ক্র্যাক করতে পারবেন, যেটা উনি 3 মাস আগে পারতেন না। কারণ ইন্টারভিউ যখন আসবে আপনার কাছে, আপনাকে অত্যন্ত কুল মাইন্ডে সমস্ত অ্যান্সার দিতে হবে। আপনি যে জিনিসগুলো জানেন সেগুলোকে আপনাকে এক্সপ্রেস করতে হবে। আপনার মন যখন অশান্ত থাকবে, যখন আপনার সেই সাটল বডি সংকুচিত থাকবে, প্রচণ্ড প্রেশারের মধ্যে থাকবেন, আপনি জানা জিনিসও বলতে পারবেন না। রেমেডিয়াল মেজারমেন্ট এনার মধ্যে এই ইনার গ্রোথটা করেছে। ঠিক যেমন সমুদ্র থেকে বাষ্প আকাশে গিয়ে মেঘ জন্মায়, যেটা যেমন আমরা চোখে দেখতে পাই না, রেমেডিয়াল মেজারমেন্টও ঠিক তেমনি ওনার ইনার গ্রোথকে ডেভেলপ করেছে। এখন কোনো ইন্টারভিউ এলে উনি সহজে ক্র্যাক করতে পারবেন। এখন আমি ওনাকে বললাম, এখন you are ready now, আপনি এখন রেডি, আপনি এখন ইন্টারভিউয়ের জন্য চেষ্টা করুন এবং ইন্টারভিউ এলে আপনি সহজে সেটা ক্র্যাক করতে পারবেন। কারণ আমি জানি ওনার এখনও দশা চলছে চাকরি পাওয়ার। 3 মাসের মধ্যে আমি বলেছিলাম, তার মানে উনি 3 মাসের মধ্যে সেই ইনার কোয়ালিটিসকে ডেভেলপ করে ফেলেছেন, এবার উনি চাকরিটা পাবেন। অ্যাস্ট্রোলজিক্যাল স্পিরিচুয়াল রেমেডি এইভাবে কিন্তু কাজ করে। আপনারা যারা ধারণ করেছেন তারা বুঝেছেন, এবং যাদের মধ্যে পেশেন্ট জিনিসটা, ধৈর্য জিনিসটা ডেভেলপ করেছে, উনি কিন্তু সাকসেস পেয়েছেন। আজকে আশা করি আমি আপনাদেরকে কিছুটা বোঝাতে পারলাম রেমেডি কিভাবে কাজ করে। এরকম আরও তথ্য নিয়ে আপনাদের সামনে আসবো। যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে চ্যানেলটাকে লাইক করবেন, পেজটাকে, এবং ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করবেন। আর যারা আমাকে অনলাইন দেখাতে চাইছেন horoscope, আপনারাও যদি এই ধরনের সমস্যার মধ্যে দিয়ে যান, দেখিয়ে নিন আমার সঙ্গে অনলাইন। বাড়িতে বসে আপনি কনসাল্ট করতে পারবেন, 20 মিনিট কথা বলবো, কলটাকে রেকর্ড করতে পারবেন। দেখিয়ে নিন এই নাম্বারে যোগাযোগ করে। ধন্যবাদ।